হরি ওম। হরি ওম মানে ঈশ্বর এক, হরি ওম মানে ঈশ্বরই সব, হরি ওম মানে ঈশ্বর আছেন। সম্মানিত শ্রোতৃমণ্ডলী, Ayachak Ashrama-Bangladesh অনলাইন সম্প্রচার কার্যক্রমে আপনাদের স্বাগত জানাই। খণ্ড বিখণ্ড মানব সমাজের নিবিড় ঐক্যের কর্মসূচি প্রদাতা মহামনীষী অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের মনুষ্য মাত্রেরই জন্য কল্যাণকর সুমহান দর্শন সাধারণ্যে প্রচার ও প্রসারের লক্ষ্যে Ayachak Ashrama-Bangladesh অনলাইন সম্প্রচার কার্যক্রম আপনাদের সেবায় উৎসর্গীকৃত। আমাদের নিয়মিত সম্প্রচার কার্যক্রম আপনাদের অবহিতকরণের লক্ষ্যে পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার Ayachak Ashrama-Bangladesh অনলাইন সম্প্রচার কার্যক্রম পরিচিতি আপনাদের সবিনয়ে নিবেদন করি। এই কার্যক্রমে প্রতি মঙ্গলবার অপরাহ্ন পাঁচ ঘটিকায় Ayachak Ashrama-Bangladesh বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয় রহিমপুরের পবিত্র অখণ্ড সংহিতা পাঠ সম্প্রচার। বুধবার রাত আটটা মহামনীষী অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের সুমহান দর্শনের আলোকে আলোচনা অনুবচন। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের সুমহান আদর্শের বিভিন্ন তথ্য প্রসঙ্গ উপস্থাপন, তথ্য সন্দেশ, শনিবার রাত আটটা। উপস্থাপনায় শ্রী বিজয় পাল। জাতি গঠনে শ্রী শ্রী স্বরূপানন্দ সাহিত্য পরিচিতি, স্বরূপানন্দ সাহিত্য সম্ভার। পাক্ষিক রবিবার রাত আটটায়। স্বরূপানন্দ সঙ্গীত শিক্ষা কার্যক্রম বিশিষ্ট স্বরূপানন্দ সঙ্গীত সুরকার ও শিল্পী শ্রী জীবেন্দ্রনাথ সরকার, জননন্দিত সঙ্গীত প্রশিক্ষক শ্রী স্বরূপ দেবনাথ, বিশিষ্ট স্বরূপানন্দ সঙ্গীত শিল্পী শ্রী উত্তম রায়। প্রচারিত হবে শনিবার রাত আটটা তিরিশ মিনিটে। তথ্য সন্দেশ অনুষ্ঠান সম্প্রচারের ঠিক পরে।
স্বরূপানন্দ দর্শন ভিত্তিক শ্রোতাগণের প্রশ্নের উত্তর আপনার জিজ্ঞাসা পরিবার, রবিবার। অনুবচন সম্প্রচারের পরপর স্বরূপানন্দ সঙ্গীত ও হরিওম কীর্তন সম্প্রচার এবং স্বরূপানন্দ দর্শন ভিত্তিক মুক্ত আলোচন মাসিক অনুষ্ঠান পূর্ব ঘোষিত দিবসে ঠিক রাত আট ঘটিকায়। Ayachak Ashrama-Bangladesh অনলাইন সম্প্রচার কার্যক্রমে প্রচারিতব্য অনুষ্ঠানমালায় আপনাদের আগাম স্বাগত জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। জয়।